আসসালামু আলাইকুম। আজ ছিল আপনার সমাজসেবা অধিদপ্তরের পরীক্ষা, সমাজকর্মী ইউনিয়ন।
আসসালামু আলাইকুম। আজ আপনি সড়ক ও জনপথ অধিদপ্তরের
এটা পরীক্ষা ছিল 70 মার্কে, পরীক্ষার সময় ছিল 90 মিনিট।
পরীক্ষা, দুইটা পরীক্ষা ছিল, একটা কার্য সহকারী, একটা অফিস
পরীক্ষার তারিখ 21/10/2022 তারিখ অনুষ্ঠিত হয়।
এখন সমাধান দেব কার্য সহকারী, নম্বর ছিল 70 মার্ক, পরীক্ষার সময় ছিল 60 মিনিট।
প্রথমে ছিল বাংলা অংশের সমাধান। এই পরীক্ষাটা ছিল এমসিকিউ পদ্ধতিতে। প্রথমে ছিল এক নম্বরে tan A সমান V3 হলে এ কত? উত্তর হবে 20 ডিগ্রি। এক্স সমান -1 হলে x3 plus 2x2 -1 এর মান নিচের কোনটি হবে? 0 হবে। লগ এর 1/9 এর মান কত? 2, -2। একটি ছাতা এত টাকা 378 টাকা বিক্রয় করলে যত ক্ষতি হয়, 450 টাকা বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হয়। ছাতার ক্রয় মূল্য কত? 396 টাকা। কোনো সংখ্যার 40% দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা যথাক্রমে 10 ও 15 ঘন্টায় পানি পূর্ণ হয়। নল দুইটি একত্রে খুলে রাখলে চৌবাচ্চাটি কতখানি পূর্ণ হবে? উত্তর 6 ঘন্টা। -5, P Q 1 1 6 সমান্তরাল অনুক্রমে থাকলে পি এর মান হবে যথাক্রমে উত্তর 2 এবং 9। কোনো বৃত্তের 10 সেন্টিমিটার দীর্ঘ একটি জ্যা কেন্দ্র হতে 12 সেন্টিমিটার দূরে অবস্থিত। বৃত্তটি ব্যাসার্ধ কত সেন্টিমিটার? উত্তর 13 সেন্টিমিটার। নলাকার বস্তুর আয়তন মাপার সূত্র কোনটি? এখানে আর সমান ব্যাসার্ধ এইচ দৈর্ঘ্য। উত্তর ভি পাই আর 2 HR। দুটি ত্রিভুজের মধ্যে কোন উপাদানগুলো সমান হলে ত্রিভুজ দুটি সমান সমান হবে? 11 নম্বরে 3.7 মিটার প্রস্থ বিশিষ্ট 1 কিলোমিটার সড়ক সারফেসের ক্ষেত্রফল কত হবে? 3700 বর্গ মিটার। 2/3, 4/5, 6/7, 7/9 ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি বড়? 6/7। শূন্যের বর্গমূল কোনটি হবে? 1। 0.01-এর বর্গমূল নিচের কোনটি? 1 হবে। A minus B সমান 4 এবং এ বি 60 হলে এ মাইনাস বি এর মান কত? 16 হবে। 2 এ 6 এর সংখ্যাগুলো গসাগু কত? উত্তর 2। বাক্যে মৌলিক উপাদান কয়টি? শব্দ। হংস কোন ধরনের শব্দ? তৎসম। উপসর্গের কাজ কি? নতুন শব্দ গঠন।
ক্রিয়াপদের মূল অংশকে বলে ধাতু। 20 নম্বর ছিল কোন বানানটি শুদ্ধ? শারীরিক। সমাস শব্দের অর্থ কি? সংক্ষেপণ। কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? ভাই বোন। কারক কত প্রকার? 6 প্রকার। নিচের কোনটি বিভক্তি নয়? পর্যন্ত। আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিক কোন কারকে কোন বিভক্তি? অধিকরণের ষষ্ঠী। স্থান বোঝাইছে। বিরাম চিহ্ন কেন ব্যবহৃত হয়? বাক্যে অর্থ স্পষ্টীকরণের জন্য। একটি আদর্শ বাক্যে কয়টি গুণ থাকে? উত্তর হবে 3টি। সকল শিক্ষকগণ আজ উপস্থিত বাক্যটি কোন দোষে দুষ্ট? বাহুল্য দোষে। বিপদ এবং দুঃখ একই সঙ্গে আসে বাক্যটি যৌগিক বাক্য। অদ্য শব্দটি কোন ভাষারীতির উদাহরণ? সাধু ভাষারীতি। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম শাখা কোনটি? কাব্য। চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত। রবীন্দ্রনাথ ঠাকুর সোনার তরী কোথায় রচনা করেন? শিলাইদহ। বীরবলের হালকাথা গ্রন্থটি কোন ধরনের রচনা? প্রবন্ধ। শরৎচন্দ্রের প্রথম উপন্যাস কোনটি? বড় দিদি।
Beggar can not be chooser, এ বাক্যের অর্থ কি? ভিক্ষা চাল কাড়া আর আকরাও। Two heads are better than one, বাক্যটি ভাবার্থ কি? Consolation. Rahim said to me, what is your name? Make it indirect speech. উত্তর হবে Rahim asks me what my name is, name was, is থাকলে ওয়াজ হবে। The roads of Dhaka are wider, fill in the gap, those than those of Jamalpur. Which one is a common gender? উত্তর হবে teacher. What is the passive voice of what did this? What whom থাকলে বাই হুম হবে, ওয়াজ ডিড আছে past tense, this done. One should be careful about duty, এখানে হবে one's. Which is the correct information? The Padma is the longest bridge in Bangladesh. 40 নম্বরে which is the detail email address blue? Fatima@yahoo.com. 45 নম্বরে the girl said I strive than big would rather, উত্তর হবে উড রেদার। 6 নম্বরে he is dash European, এখানে এ হবে, ভাওয়েল থাকলেও এ হবে। So is the correct split word? Sovereignty. 48 নম্বর ছিল swimming is a good exercise, here is swimming is a ground, উত্তর হবে ground. The item bring to the book means rebook. What is the correct passive form? উত্তর হবে does he speak English well, উত্তর হবে is English spoken well by him. FIFA World Cup. What is call the greatest show in on earth? FIFA World Cup football.
মেয়েটি হাসতে হাসতে ঘরে প্রবেশ করলো। Write translate from this sentence. English. The girl enter the room laughing. Fill in the blank with the right option. What would have happened? The road is broken. Giant is to dwarf of Oken is to lake হবে। Of the four word below, which one word is not singular? 7 নম্বর, বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতাকে? কাজী নজরুল ইসলাম। জাতীয় সঙ্গীত বলতো সেক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুর হতো। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি? বেনাপোল, যশোরের বেনাপোল। আর সমুদ্র বন্দর হলে হয়তো চট্টগ্রাম। দেশের প্রথম সুপার স্পেশালাইজ হাসপাতাল কবে উদ্বোধন করা হয়? 14 সেপ্টেম্বর 2022। বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু কোন জেলায় অবস্থিত? ফিরোজপুর। লিজ ট্রাস যুক্তরাজ্যের কততম নারী প্রধানমন্ত্রী ছিলেন? তৃতীয়। বাংলাদেশের স্বীকৃতিদানকারী প্রথম দেশ কোনটি? উত্তর হবে ভুটান। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কবে জেল হত্যা মুক্তি দেওয়া হয়? 8 জানুয়ারি 1972 এবং দেশ প্রবর্তন করে 10 জানুয়ারি 1972। স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য মোট কতজনকে রাষ্ট্রীয় খেতাব প্রদান করা হয়? 676 জন। চারটি ক্যাটাগরিতে 676 জনকে রাষ্ট্রীয় খেতাব দেওয়া হয়। ইটের গাঁথুনি কাজে পূর্বে ইটকে কতক্ষণ পানিতে ভিজিয়ে রাখা হয়? অন্তত 5 ঘন্টা। বিটুমিন ডেক কোট এর কাজ কি? উত্তর পেভমেন্ট পানি ঢোকা বন্ধ করা। গঙ্গার পানি বন্টন চুক্তি স্বাক্ষরিত হয় কবে? 12 ডিসেম্বর 1996। 8 নম্বরে প্রাকৃতিক গ্যাসের প্রথম উপাদান কি? মিথেন। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি গানটির রচয়িতাকে? আব্দুল গাফফার চৌধুরী। ব্রিটিশ শাসনতন্ত্রের বাইবেল ম্যাগনা কার্টা কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? 1215 খ্রিস্টাব্দে। Thank you. ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।